Guys, good morning. Misti Sonai daily blog চ্যানেলে প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি একদম আজকে সকাল সকাল। এখন সকাল সকাল বলতে কটা বাজে জানো? 4:30 বাজে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই কোথাও একটা যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে আমি তোমার দাদাভাইকে নিয়ে আবার ডক্টরের কাছে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের জানাবো। ডক্টরের কাগজপত্র আমি ব্যাগের মধ্যে সব নিয়ে নিয়েছি। আমরা যে Haydrabad গেছিলাম, তোমরা নিশ্চয়ই এর আগে ব্লগে আমরা দেখেছো যে অনেক ব্লগই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। Haydrabad ডক্টর দেখানো দাদাভাইকে হয়েছে চোখের জন্য। তো ওখান থেকে ফিরে এসে আমরা একদিন পরে কিন্তু বেরিয়ে যাচ্ছি আবার এক জায়গায় চেক আপের জন্য। তো সেটা হচ্ছে দিশা। দেখো 4:30 বাজে এখন, আমরা যাবো দিশাতে, ব্যারাকপুরে যে দিশা হসপিটাল, আই হসপিটাল আছে, সেখানে যাব আমরা। তো ডাক্তার তো সেখানে কী বলছে আমি তোমাদের জানিয়েই দিয়েছি। তো আবারও তোমাদের জানাবো যে এখানে ডাক্তার কি বলছে না বলছে। তো তোমরা একটু প্লিজ আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো। আর একটা কথা বলছি, নতুন বন্ধু যারা যারা আছো প্রত্যেককে বলছি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দাও, তাই ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখতে পাচ্ছ সকালটা কি সুন্দর লাগছে বাইরে বেরিয়ে। তো এই দেখো আমরা এখন বাসে উঠে পড়েছি। বাসে উঠে আমি কিন্তু একটু শুয়েই পড়েছিলাম, ঠিক আছে। আর এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আর বাসটা খুব তাড়াতাড়ি মানে খুব ভালো আর কি মানে চলেছে আর কি, মানে খুব ভালো টেনেছে। কারণ খুব স্পিডে আমরা খুব তাড়াতাড়ি, আমরা 5টায় ধরো গাড়ি ধরেছি, আমরা 7:30 বাজেনি, সাড়ে 5টায় কেন, 5টার পরে, 5টা তো ঘর থেকেই বেরিয়েছি আমরা, তোমার 5:30টায় গাড়ি ধরেছি, 7:30টাও বাজেনি আমরা কিন্তু তোমার শিয়ালদা পৌঁছে গেছি। সরি শিয়ালদা বলছি, ধর্মতলা পৌঁছে গেছি। তো এই দেখো ধর্মতলা, তো আমার তোমার দেখতে পেলে সূর্য মানে কি সুন্দর লাগছে, তা তুমি একটুখানি শেয়ার করলাম। আমি বক বক করতে করতে মানে সেই পজিশনের কথাটা আজকে ছেড়ে চলে এলাম। তো ঘুমও পেয়ে গেছিলো প্রচণ্ড। তো আমি মানে যেহেতু ভোরবেলা উঠেছি, ঘুমটাও প্রচণ্ড পরিমাণে পেয়েছে, কিছু করার নেই। তো এই দেখো আমরা এবার আস্তে আস্তে কিন্তু কোথায় উঠছি বুঝতে পারছো? হাওড়া ব্রিজে, দেখতেই পাচ্ছ গঙ্গা নদী। তো এই দেখো, তো আমি তোমার সাথে একটুখানি অল্প অল্প করে শেয়ার করবো, কী কী হলো না হলো অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। তো আমি সত্যি খুব টেনশানে আছি, খুব চিন্তায় আছি। নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের আসবে, তো কি হয়েছে না হয়েছে অবশ্যই আমি তোমার সাথে শেয়ার করব। তোমরা প্লিজ আমার পাশে থাকো। আমি তোমাদের ছাড়া তোমাদের মিষ্টি বৌদি যে অসম্পূর্ণ, তোমরা কিন্তু আগাগোড়াটা জানো। তোমাদের আগেও বলেছি যে বন্ধুরা তোমরা আমার পাশ থেকে চলে যেও না। যে দেখো আমি হয়তো রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না, তো তাহলে অবশ্যই আমি একটু একটু করে আমি রেগুলার ভিডিও তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। কিন্তু তোমরা যদি আমার কাছ থেকে চলে যাও তাহলে কী করে হবে বলো, তাই না? তো প্লিজ তোমরা আমার পাশে থাকো আর আমাদেরকে একটু সাপোর্ট করো। তো এই দেখো আমরা হাওড়া ব্রিজ এখন পেরোচ্ছি। তো চলো।
দেখো আমরা ধর্মতলায় নেমে পড়েছি। ধর্মতলায় নেমে আমরা দুজনে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আমাদের প্রথম খাওয়া, মানে সকালে চা বিস্কুট খাওয়া, আর এটাই হবে শেষ খাওয়া। কারণ কি বলো, সারাদিন আমাদের কপালে কিন্তু দুজনের কোনো খাওয়া জোটেনি, কারণ সারাদিন আমাদের হসপিটালেই টাইম কেটে গেছে। কারণ একবার এই ডাক্তার দেখেছে, একবার ওই ডাক্তার দেখেছে, দুটো ডাক্তার দেখেছে, তাকে দাদাভাই ট্রান্সফারও করেছে অন্য ডক্টরের কাছে। ওই জন্য আর আমাদের সারাদিন কিন্তু কিছু খেয়ে ওঠা হয়নি। তো চলো, সেটা বড় কথা নয়। তো আমরা ডাইরেক্ট ভাবলাম যে ট্যাক্সি করে চলে যাব, কারণ বাসে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো তার জন্য আমরা ব্যারাকপুর যাওয়ার জন্য আমরা ট্যাক্সি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদের ধর্মতলা থেকে ব্যারাকপুর অনেকটাই অনেকটাই রাস্তা আর কি, প্রায় 30 থেকে 35 কিলোমিটার রাস্তা। তো তার জন্য দেখতে পাচ্ছ আমরা ট্যাক্সি করে নিয়েছি, কারণ বাসে গেলে অনেকটা সময় লেগে যাবে, আর আমাদেরকে গিয়ে তো ওখানে লাইন দিতে হবে। তার জন্য আমরা ট্যাক্সি করে নিয়েছি ডাইরেক্ট, যে হয়তো সেটাই বেটার, খুব তাড়াতাড়ি। আর জানোই এখানে কতটা সিগন্যাল থাকে। তো দেখো আমরা নেমে পড়েছি, আর এই দেখো চলে এসেছি আমরা কিন্তু একেবারে দিশা আই হসপিটাল। তোমাদের আগেই নেমে নেমে আমি দেখিয়ে দিলাম যে কোথায় এসেছি। তো দেখিয়ে নিই আর একবার চেক আপ করায়, মনটা আসলে মানছে না, কি বলবো বলো, কিছু বলার নেই। তার জন্য আবার দাদাভাইকে নিয়ে ছুটেছি। তো দাদাভাই এখানে চা খাচ্ছে, দাদাভাই চা খেয়ে নিলে আমরা ঢুকে পড়বো। তো এই দেখো আমরা চলেও এসেছি এখানে। আর দাদাভাইকে একটা নিচে নিচে আমরা প্রথমে একতলায় ছিলাম, ওখান থেকে ওপরে পাঠিয়ে দেওয়া হয়েছে কাগজ দিয়ে। তো ওই দাদাভাইকে এখানে চোখে একবার টেস্ট করবে, তারপর কত নম্বরে দেবে সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তো এখানে একবার সবারই টেস্ট করা হয় বলে এখানে দেখো সবাই পরপর পরপর লাইন দেওয়া হচ্ছে। এখানে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত বিল্ডিং। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, একবার ওপর করছি নিচ করছি। তো এই দেখো এখানে আবার ঢুকিয়েছে, এখানে দাদাভাইকে টেস্ট করবে। মানে টেস্ট একটার পর একটা, একটার পর একটা টেস্ট হয়েই গেছে। তারপর তোমার ধরো চোখের ছবি তোলা হয়েছে। তো বন্ধুরা চোখের ছবিটা আমি তোমার সঙ্গে অবশ্যই পরে শেয়ার করব। তোমরা যদি দেখো বীভৎস আকারের অবস্থা হয়েছে চোখে। আমি তোমার কাছে সত্যি কেন যে হেল্প চাইছি আমি তোমার সেটা বুঝতেই পারবে আমার ব্লগ দেখে। তো দেখো এই 417 আমরা একদম ফোর্থ ফ্লোরে চলে এসেছি। এখানে এসে কাগজ জমা করছি, ডক্টর এখানেই দেখবে, ঠিক আছে। তো দাদাভাইকে আবার এখানে চোখে ওষুধ দেওয়া হয়েছে। এখানে সবাই লাইন দিয়ে বসে আছে, শুধু আমরা নয়, অনেক পেশেন্ট। তো ওই জন্য দাদাভাই দেখো চোখ বন্ধ করে বসে আছে, যাতে চোখের রেটিনার মনিটা যাতে বড় হয় তার জন্য এখানে মেডিসিন দেওয়া হয় চোখে। তো দাদাভাই এখানে চোখ বন্ধ করে বসে থাকতে বলেছে, বসে আছে। আর আমিও একটু একটু করে ভিডিও টুকটুক করে করে নিচ্ছি, জাস্ট তোমাদেরকে শেয়ার করার জন্য, তোমাদের জানানোর জন্য। আর কিন্তু কিছুই উদ্দেশ্য নেই আমার ভিডিওটা করার, কিন্তু আমার তো সব জীবনে সব কিছুই জানো। তো দেখো এখানে এবার শেষ পয়েন্ট, আমরা অনেক কিছু একতলা দুতলা চারতলা করেছি, এবার চলে এসেছি একেবারে দোতলাতে। তো এখানে দেখবেন ডাক্তার, তার জন্য এখানে কাগজ জমা দিয়েছে। আর এই ফ্লোরটা একদম ফাঁকা দেখতেই পাচ্ছ। তো আমাদের ডক্টর দেখানো মোটামুটি করে কমপ্লিট, ঠিক আছে। তো এই দেখো চলে এসেছি আমরা কোথায় বলতো, বেরিয়ে গিয়ে একদম দাদা বৌদির বিরিয়ানি। ব্যারাকপুরে এসে দাদা বৌদির বিরিয়ানি খাবো না তা কখনো হতে পারে? সারাদিন তো পেটে ছুঁচো দৌড়চ্ছে। তো আমরা এখানে বসে খাবো না, আমরা পার্সেল নিয়ে বাড়ি চলে যাব। কেন বলতো, বসে খেলে এখান থেকে আমরা বেরিয়েছি হসপিটাল থেকে 5:30 বাজে, আর এখন আমাদের যেতে হবে বুঝতে পারছো কতটা। তো ওই জন্য ভাবলাম যে এখান থেকে আবার ধর্মতলা যাব, ধর্মতলা থেকে বাস ধরবো, আবার দীঘার উঠে যাব, অনেকটা সময় লেগে যাবে। তো আমরা এখান থেকে পার্সেল নিয়ে নিয়েছি। তো তোমরা তো অনেকেই জানো ব্যারাকপুর দাদাবৌদি বিরিয়ানি হচ্ছে একদম সেরা বিরিয়ানি। তো ভাবলাম চলো আমরা একবার ট্রাই করেই দেখি কেমন লাগে। তো ভালোই লেগেছিলো, খুব একটা খারাপ লাগেনি, তবে মোটামুটি, যে খুব একটা হেভি যারা যারা বলে, তো আমার তো খুব একটা ভালো, মানে ভালো লেগেছে, কিন্তু আমরা যে Haydrabad এ বিরিয়ানিটা খেয়েছি তার থেকে কিছুই নয়। Haydrabad এ বিরিয়ানি হচ্ছে অসাধারণ খেতে, ঠিক আছে। তো আবার এখানে দেখতে পারি মিষ্টির দোকান, মিষ্টি দেখতে পেয়ে মিষ্টি লোভ সামলাতে পারলাম না, তার জন্য এখানে মিষ্টিও একটু কিনে নিলাম আমি। আর দাদাভাই তো প্রচণ্ড মিষ্টি খেতে পছন্দ করে, জানোই আমরা দুজনেই মিষ্টি পছন্দ করি, তার জন্য এখানে মিষ্টির দোকান দেখলাম, আর বড় বড় রসগোল্লা আর লবঙ্গলতিকা, তার জন্য লোভ সামলাতে না পেরে কিনে নিয়ে এলাম। দিয়ে কিনে নিয়ে আমরা ডাইরেক্ট আবার চলে যাবো একদম, এবার একটু হেঁটেই যেতে হবে আমাদেরকে, দিয়ে আবার ট্যাক্সি পেলে চলে যাবো। তো দেখো ট্যাক্সি ধরেই নিয়েছি আমরা, এবার দিয়েছি বাড়ির পথে, মানে বাড়ির পথে রওনা নয়, এবার দিয়েছি হ্যাঁ তোমাদের ধর্মতলার পথে রওনা, কারণ প্রচণ্ড গরম বন্ধুরা, আর সিগনালে কতবার যে দাঁড়াচ্ছে তার কোনো ঠিক নেই। তো দেখো অবশেষে আমরা গাড়ি পেয়েছি, যখন গাড়ি ধরি তখন বাজে 7:30, মানে সন্ধ্যে 7:30। এবার আমরা ফিরবো, ফিরতে ফিরতে আমাদের রাত্রি 11টা বাজবে, আমি এটাই জানি, কারণ অনেকটা রাস্তা, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা রাস্তা, আর বাসটা প্রচণ্ড লেট করেছে আমাদের। তো মানে একটু যাচ্ছে আবার জ্যাম্পে পড়ে যাচ্ছে বলে আটকে যাচ্ছে, আবার জ্যাম্পে পড়ে যাচ্ছে বলে আটকে যাচ্ছে, এই হচ্ছে। আর গরম তো প্রচণ্ড পরিমাণে গরম। তো যেখানে বাসের রেট হয় কম, সেখানে রাত্রি বলে বাসের রেট এত বাড়িয়ে দিয়েছে যে কিছু করার নেই। তো কিছু প্যাসেঞ্জারদেরও কিছু করার নেই, সবাইকে বাড়ি ফিরতে হবে, তার জন্য যা রেট দেওয়া তাতেই আমাদেরকে আসতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো আমরা বাড়ি ফেরার পথে রওনা দিই। প্রচণ্ড ঘুমও পাচ্ছে আর পেটে খিদেও লেগেছে। তো ঝালমুড়ি কিনে আমরা দুজনে অবশ্য খেয়েছিলাম, যে এতটাই খিদে পেয়েছে যে কিছু বলার নেই। তো চলো দেখো আমরা পৌঁছে গেছি, আর আমরা টোটো ফোন করে দিয়েছিলাম বলে টোটোওয়ালা এসে দাঁড়িয়েও পড়েছে। তো আমরা এবার বাড়ির পথে রওনা দিব। তো চলো এবার দাদাভাই ওখানে চা খেতে গেছে, আর বললাম যে এক কাপ করে কফি খেয়ে নাও। তো চা জল আর একটু কফি খেলাম নেমে, কারণ খিদেও পেয়েছে, কী করবো বলো, বাড়ি গিয়ে একদম খেতে হবে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো টাটা, বাই বাই। তো রিপোর্ট অবশ্যই তোমাদের দেখাবো নেক্সট ব্লগে, অবশ্যই তোমরা দেখতে পাবে ডাক্তার কী বললো না বললো। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। Tata, bye bye, good night সবাইকে।